নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
গাউছিয়া কমিটি বাংলাদেশ ওমর শাহ পাড়া শাখার উদ্যোগে ২৬ সেপ্টেম্বর ১১তম আজিমুশান নুরানি মিলাদ মাহফিল স্থানীয় ওমর শাহ পাড়া মাজার সংলগ্ন মাঠে যথাযথ ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। সিটিনিউজটিভি 24-এর বিশেষ প্রতিবেদক সাংবাদিক মোহাম্মদ মহিউদ্দিনের প্রতিবেদনে বিস্তারিত। সংগঠনের ওমর শাহ পাড়ার সিনিয়র সহসভাপতি ও সিটিনিউজটিভি 24-এর ভাইস চেয়ারম্যান আলহাজ লায়ন মোহাম্মদ শাহজাহান শরীফের সভাপতিত্বে অনুষ্ঠিত মিলাদ মাহফিলের প্রধান অতিথি হিসেবে কুরআন সুন্নাহর আলোকে ঈদ মিলাদুন্নবীর গুরুত্ব ও ফজিলত বিষয়ে বয়ান পেশ করেন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের কেন্দ্রীয় পরিষদের চেয়ারম্যান মাওলানা কাজী মোহাম্মদ মঈনুদ্দিন আশরাফি।
সিরতের সাথে কোনো সময়ের সম্পর্ক নেই। এই জন্য এই প্রশ্ন যদি কেউ করে চরিত্র কখন, সে প্রশ্নটা ভুল হবে। কিন্তু জন্মের ব্যাপার হলে জন্ম কখন হইতে পারে, কেমন হইতে পারে। সুতরাং জন্ম যখন কখন, তখন জন্মে যে সময়ের সাথে সম্পৃক্ত। অতএব রবিউল আউয়াল এটা তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের পবিত্র জন্মের মাস। সিরত সারা বছর করা যায়।
ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দিনব্যাপী ইসলামী জ্ঞান চর্চা, কেরাত ও হামনাত প্রতিযোগিতার আয়োজন, বিজয়ীদেরকে পুরস্কার বিতরণ করার পাশাপাশি অংশগ্রহণকারী কোমলমতি সকল শিক্ষার্থীদেরকে সুন্নতি লেবাস অনুসরণের তাগিদে আতর বিতরণ করেন আলহাজ লায়ন শাহজাহান শরীফ সহ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ। এই সময় লায়ন মোহাম্মদ শাহজাহান শরীফ তাদের সকল আনুষ্ঠানিকতা ঘুরে ঘুরে পরিদর্শন করে ভূয়সী প্রশংসা করেন।
এইটা একটু জ্ঞান অর্জন। আমি অন্তত দেখি খুবই আনন্দিত।
গাউসিয়া কমিটি উৎসব শাখা যে উদ্যোগ নিয়েছে এটা খুবই ভালো উদ্যোগ। এটা এলাকা ভিত্তিক সব জায়গা হওয়ার দরকার। আমি আমার পক্ষ থেকে এবং আমাদের এলাকার পক্ষ থেকে এটা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং এরা যেন ভবিষ্যতে এই ধরনের কাজ আরও যেন সামনে হয়ে থাকে এভাবে আমি কামনা করছি।
আমি এবং গাউসিয়া কমিটি উষাপাড়া শাখাকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, আর যারা সহযোগিতা করছে তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে অনেক মাহফিলে গিয়েছি, গাউসিয়া কমিটির উদ্যোগে অনেক মাহফিল হয়েছে। এই সর্বপ্রথম একটি অবসর শাখাটা দেখলাম ব্যতিক্রমী একটি নাত রসুলের প্রতিযোগিতার আয়োজন করেছে, একটি এমসিকিউ প্রতিযোগিতার আয়োজন করেছে। এই প্রতিযোগিতার মাধ্যমে কোমলমতি ছেলেদের মেধা বিকাশের একটি সুবর্ণ সুযোগ করে দিয়েছে। সেজন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে গাউসিয়া কমিটি ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আরও বড় পরিসরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দেশ ও জাতির মান রক্ষা করতে পারে।
জশনে জুলুস ও মিলাদুন্নবী মাহফিলকে কেন্দ্র করে সকালে এলাকার সুন্নি জনতা ও মাহফিলে আগত সকল নবী প্রেমিক মানুষের জন্য তাবারুকের আয়োজন করা হয়।
এটা প্রতি বছরেই ঘুরে আসবে, যতদিন যে সংগঠনের মাধ্যমে প্রতিনিয়ত, প্রতি বছর, প্রতি মাসে, প্রতি সপ্তাহে, প্রতি মসজিদে মসজিদে, পাড়া মহল্লায় এই ঈদ মিলাদুন্নবীর আলোচনা হয়। গাউছিয়া কমিটির মাধ্যমে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রৌনক, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উজ্জ্বলতা এই প্রচার প্রসারিত হয়। এটাই গাউছিয়া কমিটির কাম। এই গাউছিয়া কমিটি উত্তরোত্তর ধন্যবাদ জানাই এবং তাদের সবার আগামী দিনের ভবিষ্যৎ কামনা করি।
আমরা আগে মিলাদ মাহফিল করতাম, এই বছর থেকে নতুনভাবে আমরা এটা প্রোগ্রাম করেছি নতুন। এটা নাতে রসুল আর মিলাদ খাম সব অনুষ্ঠিত হচ্ছে। ছেলেরা যেভাবে নাতে রসুল পরিবেশন করছে খুব অত্যন্ত সুন্দর হয়েছে, এটা স্বাভাবিক। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেক।
ইসলামী জ্ঞান প্রতিযোগিতা, কেরাত, হাম, নাত আমরা এইটা প্রথমবার মতো আয়োজন করেছি। আগামীতে ইনশাল্লাহ আরও চমৎকারভাবে আয়োজন হবে। আমাদেরকে যা সর্বাত্মক সহযোগিতা করেছে, বিশেষ করে অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক লায়ন মোহাম্মদ আলহাজ মোহাম্মদ শাহজাহান শরীফ সাহেব আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে। অত্র এলাকার মুরব্বী থেকে শুরু করে গাউসিয়া কমিটির প্রত্যেক নেতৃবৃন্দ আমাদেরকে সর্বত্র সাহায্য করেছে, সহযোগিতা করেছে এবং আগামীতে যাতে আরও আমরা দিন দিন আরও ডেভেলপ করতে পারি, আমরা সকলের কাছে সেই প্রত্যাশা করি।
সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুদ্দিনের সঞ্চালনায় উদ্বোধক ছিলেন সুবাহানিয়া আলিয়া কামিল মাদ্রাসার প্রভাষক মাওলানা মোহাম্মদ লিয়াকত আলী নোমানী। প্রধান বক্তা ছিলেন মাদ্রাসায় তৈয়বিয়া ইসলামিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা মুফতি আবুল হাসনাত আল কাদেরী। বিশেষ অতিথি ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ বন্দর থানার সভাপতি মাওলানা মোহাম্মদ ইদ্রিস আল কাদেরী।
আজকে ঈদে মিলাদুন্নবীর এই মাহফিলগুলো বাধা কোনো হিন্দুরা দিচ্ছে না, ঈদে মিলাদুন্নবীর এই মাহফিলে বাধা কোনো বৌদ্ধরা দিচ্ছে না, কোনো বড়ুয়া দিচ্ছে না, কোনো ইহুদি খ্রিস্টানরা দিচ্ছে না। কতগুলো আবু জেহেল আবু লাহাবের উত্তরসূরি বাংলাদেশে আসছে, এরাই বাধা দিচ্ছে, ঠিক কিনা?
এই সময় উপস্থিত ছিলেন গাউছিয়া কমিটি বাংলাদেশ ওমর শাহ পাড়ার শাখার সভাপতি আলহাজ মোহাম্মদ নুরুল আজিম, সহসভাপতি মোহাম্মদ তাজউদ্দিন, মোহাম্মদ জাবেদ, যোগ্য সাধারণ সম্পাদক মোহাম্মদ আসমির কবির ড্যানিস, মনির আহমদ নয়ন, মোহাম্মদ শাহাদাত হোসেন, অর্থ সম্পাদক মোহাম্মদ জাহিদ হোসেন, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ সাইফি, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আরিফ, দাওয়াতে খায়ের সম্পাদক মোহাম্মদ আলমগীর, সদস্য মোহাম্মদ মহিউদ্দিন, রবিউল হাসান ও মোহাম্মদ সাব্বির সহ এলাকা এবং এলাকার বাইরের ধর্মপ্রাণ সুন্নি জনতা উপস্থিত ছিলেন।
পুরো মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনায় কিয়াম, দোয়া, মোনাজাত পরিচালনা করেন মাওলানা কাজী মোহাম্মদ মঈনুদ্দিন আশরাফি। এই সময়ে আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয় পুরো মাহফিল প্রাঙ্গণ। Furqan Mahmud, City News TV 24, Chattogram.